হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার ভিডিও করলাম। আজকে আমি আপনাদের আমার জীবনে প্রথম পাত্র দেখতে আসার গল্প আপনাদের সাথে শেয়ার করব। একদিন আমি আমার বান্ধবীর বাড়ি বেড়াইতে গেছি। ওই জায়গায় গেছি পরে আমার বাড়ি থেকে আমার হলো ফোন দিছে। ফোন দেওয়ার পরে এখন আমার কয় তুই বাড়ি আয়। আমি কই কে? কয় দরকার আছে তুই আয়। পরে আমি কই কি, আমি কেবল আসলাম আমার বান্ধবীর বাসায়, ওই আমার এখন যাইতে দেবো না, কি হয়েছে তোরা কো? কয় না দরকার আছে। পরে বাইঙ্গে কয় না, পরে সে এলো, পরে বাইঙ্গে পরে কয় কি যে ই হয়েছে, তোর এক জায়গায় থেকে দেখ পারাস পায়। আমি কই কি, আমি এখন বিয়া বসুম না, আসবো না করে দে। পরে আমি আমার আব্বারে বললাম না করে দেও, আমি এখন বিয়া বসুম না, আমার দেরি আছে, আমি লেখাপড়া করবো, তারপরে আমি বিয়া বসুম। তারপর ও কয় তুই বাড়ি আয়, তোর ওই বান্ধবী নিয়ে আয়, এখনই চলে আয়। পরে হাসাই করে এখন কি করবো, আমি কই নু চল, আমার আব্বা এসে আসতে বলছে, হ্যাঁ গো এখন যদি না করি তাহলে কেমন দেখা যায়। পরে হাসাই করে হেসে আমার ওই বান্ধবী নিয়ে আমি আইছি। আসার পরে দেখি আইসে নিয়ে বেশিক্ষণ না, আধা ঘন্টা এক ঘন্টা, আমার আব্বাই কয় তুই গোসল টোসল দিয়ে রেডিও থাক, পরে এখনই চলে আসবো। আমি কই আসুক, তুই আসতে গেছিস আমার কাছে না হইলে নিয়ে আনো। আই করার পর আমার আব্বাই কয় বিয়া বসো না, আমি ভাই থাকবি না। আমি কইতে এখন বিয়া বসুম কে, আমি লেখাপড়া করবো তারপরে। আমার আব্বাই হাইসে দিছে, দেখছে মেয়ের কি কয় পড়ালেখা করে না, না বিয়া দিয়ে দিব। হাসাই করে এসে বেটারা করছে কি আইসি, গোসল টোসল দিয়ে করে আইসি। পরে সাজম না, আমার বান্ধবী আমার জোর করে শাড়ি পরাইয়া তারপরে সাজাইলো, সাজাইয়া বেটা গুগাল আমি নিয়ে গেছে। এখন আমি তো রাইকে পাচ্ছি না, অনেকে আর ওইরকম রাগ দেখা যায় না। পরে হেসে গেছে, পরে আমার বেটারা এসে আবে যাবে জিজ্ঞেস করলো, করার পরে হেসে দেখলো মিকলো। পরে দেখার পরে আমার কয় থেকে সব কিছু জিজ্ঞেস করলো, বাপের নাম, তোমরা কয় ভাই বোন, কোথায় তোমাকে বাড়ি। পরে আমি হ্যাঁ সে ওই জায়গা থেকে হ্যাঁ কয় নিয়ে যাও। পরে আসলাম, পরে হ্যাঁ কয় আমি আমাকে পছন্দ হয়েছে। এখন আমি যে ঘরে এসে হাই রে কান্না, হে কান্না দেখে কেরা। পরে আমি কানতে কানতে হ্যাঁ বেটার আমার কান্না হই না, কয় কি, কয় ও মনে হয় আপনার মেয়ে তো কান্না করে কে, কি হয়েছে?
কই কো বিয়ে বসবো না আমার মেয়া, আমি কইছি বিয়া দিমু, তাই আমি লেখাপড়া করুম। হ্যাঁ কই আমি নিয়ে লেখাপড়া করামো, আপনার মেয়ে যদি লেখাপড়া করতে চায় তাহলে আমি নিয়ে পড়া মানে সমস্যা নেই, পড়তে চাই পড়া মানে। পরে ওই কয়ে হাসে, তাও আমি শিক্ষার আমি খুব কান্না করতেছি। করার পরে এখানে এলো কয় আপনাকে মেয়ে তো পছন্দ হয়েছে, কিন্তু যে কান্না করতেছে মনে হয় অন্য জায়গায় কোনো কেউর সাথে মনে হয় সম্পর্ক আছে। মানে কয় না ওইরকম নাই, আমার মেয়ের আমি সব জিজ্ঞেস করছি, বিয়া দিলে যে পরে পাচ্ছে তুই কিছু বলবি কিন্তু তুই কিছু বলবা পারবি না। এখন ওই করার পরে এখানে হলো মেম্বার থেকে যাইতে কইছিল, দেখার নিগে কয়ে গেল যে তাহলে হলো আপনারা যাই আমার বাড়ি ঘর দেখে আসেন। আশাই করে হেরা বাড়ি ঘর দেখে মেখে আসলো। তারপরে এখন হলো এম্বর থেকে যায় পছন্দ মছন্দ হইলো। এখানে আবার হেরা বলে আসবো, হেরা আসবো আবার আইসে বিয়া মিয়া দিন মিন তারিখ মারিখ কি পাওনা দাওনা সব ঠিক করবো। ওদিনকে আমার মা আমার আম্মার নাক দিয়ে রক্ত হয়েছে। আসার পর কয় আজকে আমার মেয়ের বিয়া ঠিক করবার আসবো, নাক দিয়ে রক্ত আসলো, এটা তো মনে হয় শুভ কাম ঠিক নেই। পরে কয় না আমার মেয়ে বিয়ে দিব না। এখানে ওই ছেলেটা এখানে পরে না করছে, পরে অনেক কান্না। পরে আরেক জায়গায় সেই ছেলের আবার আরেক জায়গায় বিয়ে ঠিক হয়েছে, আমার তো না করে দিল, দিব না আমারে ওই জায়গায়। পরে হ্যাঁ সে না করে দিল, হেরা তো আর এখানে জোর করে আমার নিয়ে হারবো না। পরে চলে গেল, যায় আবার আরেক জায়গায় বিয়া ঠিক হয়েছে। সেই ছেলেটা ওই জায়গায় গায়ে হলুদের দিন সেরা পলাইছি, পলাইয়া কয় কি, কয় আমি যে আগে যে মেয়ের দেখছি ওই মেয়েরা যদি বিয়া দেয় তাহলে আমি বিয়া করুম, তাছাড়া আমি করুম না। এখানে আর কি এখানে ছেঁড়া পলে মলে আইসে না কি কইয়া হারুম না। এই তো আমার জীবনের কাহিনী, দেখবার আসলো, বিয়েটা হইলো না। ভাই ও বোনেরা, আমি gramermeye, আমি একটা চ্যানেল খুলছি, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।